This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারতীয় নাগরিক কারা, কাদেরকে CAA আবেদন করতে হবে, কাদেরকে আবেদন করতে হবে না, অনেকেই বুঝতে পারছেন না। তো যাই হোক, আজকে আমরা কিছু সাল নিয়ে আলোচনা করব। এখানে আমরা প্রথমত দেখব যে কারা ভারতীয় নাগরিক, কারা ভারতীয় নাগরিক নয়, কিভাবে বুঝবেন CAA আবেদন করতে হবে কিনা, 1950 থেকে 1987 সাল অবধি যারা এসেছেন তাদের কি করতে হবে বা যারা জন্মগ্রহণ করেছেন তাদের কি করতে হবে, 1987 থেকে 2004 সাল অবধি যারা এসেছেন তাদের কি করতে হবে এবং 2004 সাল থেকে 2025 অবধি যারা এসেছেন তাদেরকে কি করতে হবে, সমস্ত কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আরও আমরা দেখে নেব যে এই যে CAA নিয়ম রয়েছে, এই নিয়মে দুটি ছাড় কিন্তু দেওয়া হয়েছে। তো এই ছাড়গুলো কারা পাবে, কিভাবে পাবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা দেখব যে কারা ভারতীয় নাগরিক, কিভাবে বুঝবেন আপনি ভারতীয় নাগরিক কি না, আপনাকে CAA আবেদন করতে হবে কি না, এই যে যাবতীয় তথ্য সেটা। তো দেখুন, প্রথমে এখানে বলা হয়েছে যে যারা ভারতের নাগরিক তাদের কিন্তু এই জিনিসগুলো দেখে বুঝতে হবে যে তারা ভারতীয় নাগরিক, এবং যারা ভারতীয় নাগরিক নয়, এই যে জিনিসগুলো আমি বলবো এখন, ডেটগুলো, সালগুলো, তার বাইরে যারা পড়বেন তারা কিন্তু ভারতীয় নাগরিক নয়। তো প্রথমেই বলেছে born in India between 26 January 1950 and 1 July 1987 of parent nationality. এখানে বলছে যে যদি আপনাদের জন্মগ্রহণ 26শে জানুয়ারি 1950 থেকে 1 জুলাই 1987 অবধি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের যে ন্যাশনালিটি সেটা কিন্তু ইন্ডিয়ান, বা আপনারা কিন্তু ভারতীয়, এটা কিন্তু বলা হয়েছে জন্মসূত্রে ভারতীয়, যেটা আমরা বলে থাকি। আপনারা হয়তো দেখেছেন, এর আগে আমি পেপার থেকে আপনাদের দেখিয়েছিলাম, বাংলাতে সুন্দর করে কিন্তু লেখা ছিল যে জন্মসূত্রে কারা নাগরিক, ঠিক আছে। এবার যদি আমরা দেখি যে যারা মানে 1987 থেকে, মানে 1 জুলাই 1987 থেকে এবং ডিসেম্বরের 4, অর্থাৎ 2004 সালের ডিসেম্বর অবধি যারা জন্মগ্রহণ করেছেন তারা কিভাবে নাগরিক হতে পারেন। তো দেখুন, প্রথম একটা জিনিস ক্লিয়ার করে দিন, যারা 1987 সালের 1 জুলাই অবধি জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু বাবা মা বাংলাদেশি, পাকিস্তানি নাকি আফগানিস্তানি সেটা কিন্তু দেখার নেই। শুধুমাত্র এই 1987 মধ্যে যদি আপনাদের জন্মগ্রহণ হয়ে থাকে 1987 1 জুলাই, তাহলে কিন্তু আপনারা সরাসরি ভারতীয় নাগরিক। এবার 1987 থেকে 2004 সাল অবধি, 4 সাল অবধি ডিসেম্বরের যে 3 তারিখ রয়েছে সেই দিন অবধি যদি আপনাদের জন্মগ্রহণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সরাসরি কিন্তু ভারতীয় নাগরিক নয়। কিভাবে আপনার ভারতীয় নাগরিক? এখানে বলেছে যে At least one parent must be an Indian citizen, অর্থাৎ আপনার যে বাবা মা রয়েছে, হয় বাবা না হয় মা, যে কোনো একজনকে কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, তাহলেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন। অর্থাৎ তাহলে কি হলো, 1987 থেকে 2004 সালের ডিসেম্বরের 3 তারিখ অবধি যেসব ব্যক্তিরা জন্মগ্রহণ করেছে তাদের বাবা মার একজন যদি ভারতীয় হয় তাহলে সেই ব্যক্তিও কিন্তু ভারতীয়। এটুকু আপনাদের ক্লিয়ার? তারপরে আমরা চলে যাই ডিসেম্বরের 3 তারিখ 2004 সাল, তারপরে যারা জন্মগ্রহণ করেছেন এখনো অবধি, অর্থাৎ 2025 অবধি, তারা কিভাবে ভারতীয় নাগরিক বা কিভাবে নাগরিক নয় সেটা এবার আমরা দেখি। এখানে বলছে one parent must be an Indian and the other must not be an illegal migrant. অর্থাৎ এখানে বলেছে যে ধরুন আপনার 2004 সালের ডিসেম্বরের 3 তারিখের পরে জন্মগ্রহণ হয়েছে এখনো অবধি, তো সেক্ষেত্রে আপনার যে কোনো একজন বাবা মার মধ্যে যে কোনো একজন ভারতীয় হতে হবে এবং অপরজন যে থাকবে সে ইল্লিগাল মাইগ্রেন্ট যেন না হয়। ধরুন মানে যে ইল্লিগাল মাইগ্রেন্ট হয়ে থাকে, সে ইল্লিগাল মাইগ্রেন্ট যদি হয় তাহলে কিন্তু আপনার নাগরিকত্ব আবেদন করতে হবে বা আপনার যে নাগরিক সরাসরি সেটা কিন্তু হবে না। ইল্লিগাল মাইগ্রেন্ট হলে হবে না, যদি লিগাল মাইগ্রেন্ট হয় তাহলে কিন্তু হবে। এটুকু আপনাদের ক্লিয়ার? তাহলে 1987-র আগে অবধি যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু কোনো রকম মানে বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে না, তারা নিজে থেকেই স্বয়ংক্রিয়ভাবে কিন্তু নাগরিক হচ্ছে ভারতের। এবার 1987 থেকে 2004 সাল অবধি যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু বাবা মায়ের সূত্রে, অর্থাৎ বাবা মা যদি একজন নাগরিক হয়ে থাকে ভারতীয়, সেক্ষেত্রে আপনি ভারতীয় নাগরিক হচ্ছেন। এবং 4 সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের একজনকে তো মানে ভারতীয় নাগরিক হতেই হচ্ছে এবং অপরজন যে থাকবে বাবা মার মধ্যে অপরজন, সে যেন ইলিগাল মাইগ্রেন্ট না হয়, লিগাল মাইগ্রেন্ট হলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি 1987-র আগে যাদের জন্মগ্রহণ হয়েছে তারা মানে জন্মসূত্রেই নাগরিক, এবং যারা 1987 থেকে 2004 সাল অবধি হয়েছে তাদের বাবা মার যে কোনো একজনের নাগরিকত্ব থাকলে কিন্তু নাগরিক হচ্ছে সেই ব্যক্তি, এবং 4 সালের পরে হলে বাবা মা দুজনকেই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, তাহলেই কিন্তু আপনারা ভারতীয় নাগরিক হিসেবে গণ্য করবেন। এটা কিন্তু ক্লিয়ার, এটুকু আপনাদের একদম ক্লিয়ার, আর কোনো প্রশ্ন থাকার কথা নেই। এবার আপনারা নাগরিক কিনা এটা আপনারা বুঝে গেলেন। তাহলে আপনারা নাগরিক কিনা এটা যখন বুঝতে পারলেন, তাহলে আপনারা এটাও বুঝতে পারবেন যে CAA তে আপনাদের আবেদন করার প্রয়োজন রয়েছে কিনা। অনেকেই বলেন যে দাদা আমরা কি আবেদন করব বা আমাদের কি আবেদন করতে হবে? তো দেখুন, আবার এখন আমি আপনাদের বলে দিই, আপনি যদি এই ক্যাটাগরিগুলোর মধ্যে পড়েছেন এবং দেখছেন যে আপনি ভারতীয় নাগরিক, সেক্ষেত্রে আপনার আবেদন করার কিন্তু দরকার নেই। কারা আবেদন করবে? যারা কিন্তু ওই দেশ থেকে এসেছে। এবার আমরা যদি দেখি এখানে পরিষ্কার করে বলছে যে ভারত সরকার আপনাকে দুটি আইনের নিয়ম থেকে কিন্তু ছাড় দিয়েছে। কি সে নিয়ম? এক নম্বরে বলছে ভারতের প্রবেশের জন্য পাসপোর্ট বা ভিসার প্রয়োজনীয়তা থেকে পাসপোর্ট অ্যাক্ট 1920 অনুযায়ী, এবং দুই নম্বরে বলেছে বিদেশি আইন অর্থাৎ ফরেনার অ্যাক্ট 1946 এবং এর আওতাধীন সকল নিয়ম ও আদেশ কিন্তু থেকে সরকারি বিজ্ঞপ্তি অনুসারে এটা কিন্তু দেওয়া হয়েছিল ছাড়। এখানে কিন্তু বিজ্ঞপ্তি নাম্বারগুলো সেগুলোও কিন্তু দিয়েছে, যেমন GSR 685E ও GSR 686E, তারিখ কিন্তু বলেছে যে 7/9/2015 অনুযায়ী কিন্তু এই বিজ্ঞপ্তি বের হয়েছিল। আরও একটা যদি আমরা দেখি সেটা হচ্ছে GSR 702E এবং GSR 703E, সেটাও কিন্তু দিয়েছিল 18/7/2016-তে। এগুলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দ্বারা কিন্তু জারি করা হয়েছিল এই বিজ্ঞপ্তিগুলো, এটা কিন্তু পরিষ্কার এখানে বলছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে কিছু নির্দিষ্ট মানুষকে উপরোক্ত আইনগুলোর প্রয়োগ থেকে ছাড় দেওয়া হয়েছে। কি ছাড় দেওয়া হয়েছে? এই ছাড় তাহলে কারা পাচ্ছেন? এখানে যদি আমরা দেখি, এই ছাড় মূলত তাদের জন্য যারা হলেন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান ধর্মাবলম্বী এবং যারা পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে 31শে ডিসেম্বর 2014 বা তার আগে প্রবেশ করেছে। এই ছাড় তাদেরকে অবৈধ অভিবাসী হিসেবে গণ্য না করে বরং আইনি সুরক্ষা দেয়। অর্থাৎ এই যে দুটো আইনের কথা বলা হয়েছে বা দুটো বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে, যেটার আমি আপনাদের সিরিয়াল নাম্বারগুলো বললাম, সেখানে কিন্তু এই ছাড় দেওয়া হয়েছে। মূলত কাদের দেওয়া হয়েছে আমি বললাম, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের দেওয়া হয়েছে, যারা কিন্তু পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে কিন্তু ভারতে প্রবেশ করেছে। কবে? 31শে ডিসেম্বর 2014 সালের আগে বা সেই দিন অবধি। এই ছাড় তাদেরকে অবৈধ অভিবাসী হিসেবে গণ্য না করে তাদের কি করছে? আইনি সুরক্ষা দিয়েছে, অর্থাৎ আইনি সুরক্ষা কিন্তু দিয়েছে। আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে যত মানে হিন্দু রয়েছে যারা অনেক আগে এসেছেন, মানে 2014 সালের 31শে ডিসেম্বরের আগেই প্রবেশ করেছেন ইন্ডিয়াতে, তাদের যদি নথি না থাকে তাহলেও কিন্তু পরবর্তীতে আপনাদের একটা মানে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার চান্সেস রয়েছে। সেটা কিভাবে সেই ভিডিওতে আলোচনা করেছিলাম, তাই আর এই ভিডিওতে আর আলোচনা করে লম্বা করবো না এই ভিডিওটা। আশা করি এখন আপনারা ক্লিয়ার হয়েছেন যে CAA-তে কারা আবেদন করবেন, কারা আবেদন করবেন না, ভারতীয় নাগরিক কারা, কারা ভারতীয় নাগরিক নয়, কারা সরাসরি ভারতীয় নাগরিক জন্মসূত্রে, কারা বাবা মার থ্রুতে নাগরিক এবং কারা কিন্তু আবেদন করতে পারবেন এই CAA-তে, কারা পারবে না, সমস্ত কিছুই বলা হয়েছে। এবার CAA নিয়ম যদি আমরা দেখি, CAA নিয়ম অনুযায়ী বলা হয়েছে শুধুমাত্র সেই সব ব্যক্তিরাই এই CAA-তে আবেদন করতে পারবে যারা কিন্তু 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং তাদের কাছে এই যে আগের দেশের কোনো ডকুমেন্টস সেটা যদি থাকে তাহলে কিন্তু একদম সরাসরিভাবে তারা আবেদন করে নাগরিকত্ব কিন্তু পেতে পারে। কিন্তু যাদের কাছে আগের দেশের ডকুমেন্টস নেই তাদের ক্ষেত্রে কিন্তু এফিডেভিটের ব্যবস্থা রয়েছে, তারা এফিডেভিটের মাধ্যমে তারা কিন্তু আবেদনটা করতে পারে। এবার এফিডেভিটের মাধ্যমে কেউ নাগরিকত্ব পেয়েছে কিনা আপনারা কমেন্টে জানাতে পারেন, অনেকেই কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে হ্যাঁ একজন পেয়েছে। তো যাই হোক, আমি আপনাদের বলবো যাদের কাছে ডকুমেন্টস নেই তারা যে কোনো অ্যাডভোকেটের কাছে গিয়ে আপনারা মানে পরামর্শ নেবেন যে কিভাবে কি করতে হবে, বা অ্যানেক্সার 3 যে রয়েছে, যেটা CAA এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেই অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে যদি আপনারা ডাউনলোড করে দেখেন সেখানেও কিন্তু বলেছে যে যদি আপনার ডকুমেন্টস না থাকে আগের দেশে, সেক্ষেত্রে সেটা ফিল আপ করে কবে আপনি এন্ট্রি করেছেন এস্টিমেট একটা ডেট ইন্ডিয়ার, সেটা দিয়ে আপনি কিন্তু আপনার আগে কোথায় থাকতেন মানে সেই দেশের যে অ্যাড্রেস সেটা দিয়ে আপনার কিন্তু আবেদনটা করতে পারবেন। কিন্তু গুছিয়ে আপনাকে কিন্তু ওই অ্যাফিডেভিট একটা নিতে হবে, বানাতে হবে, ডিক্লারেশন দিতে হবে, সেটা কিন্তু অ্যাডভোকেট দ্বারা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে বা তারা কিন্তু করে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে CAA নিয়ম কি, কারা আবেদন করবেন, কারা সরাসরি ভারতীয় নাগরিক, কাদের এই CAA তে আবেদন করতে হবে, কাদের করতে হবে না, সমস্ত কিছু কিন্তু আপনারা বুঝতে পারলেন। এরপরেও অনেকের কোশ্চেন থাকবে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আবারও কিন্তু আপনাদের সেই কমেন্টের যে রিপ্লাই সেটা কিন্তু দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।